Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নব দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, রাইটার হচ্ছে চৌধুরী_ভট্টাচার্য_সাঁতরা, ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা। এই বইটি তোমরা পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর সমাধানের জন্য কমেন্ট করেছিলে, তাই আজকে চলো আমরা সেই পার্ট ওয়ান করেছিলাম এই অধ্যায়ের, আজকে part 2 সমাধান করব। চলো let's go start. দেখো, অধ্যায়ের নাম পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। দেখো, এর আগে আমরা এমসিকিউগুলো করে নিয়েছি, দেখে নাও তোমরা যদি দেখে না থাকো ক্লাসটি। চলো দেখো, এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। দেখো নাম্বার ওয়ান প্রশ্ন, প্রকৃতির নাইট্রোজেনের উৎস কোথায়? তাহলে এর সঠিক উত্তর হবে, তোমরা লিখে নাও, বায়ুর নাইট্রোজেন। বায়ুর নাইট্রোজেন, নাইট্রোজেন। ওকে, চলো নেক্সট দুই নাম্বার, সিম্বিগোত্রীয় উদ্ভিদদের মূলে কোন ব্যাকটেরিয়া বসবাস করে? রাইজোবিয়াম। ওকে, দুই নাম্বার উত্তর লিখে নাও আমার সঙ্গে সঙ্গে, রাই জো রাইজোবিয়াম। ওকে, চলো নেক্সট তিন নাম্বার, বায়ুর নাইট্রোজেন বৃষ্টির জলের সঙ্গে মিশে কিরূপ নেমে আসে? এটি হবে নাইট্রিক অ্যাসিড রূপে, নাইট্রিক অ্যাসিড রূপে। চার, ক্লোস্ট্রিডিয়াম কি রূপ জীব? তাহলে চারের সঠিক উত্তর হবে স্বাধীনজীবী জীব।
স্বাধীনজীবী জীব। ওকে, পাঁচ নাম্বার, নাইট্রোজেন সংবন্ধনকারী একটি নীলাভ সবুজ শৈবালের উদাহরণ দাও। তাহলে পাঁচের সঠিক উত্তর হবে অ্যানাবিনা। ওকে, নাম্বার সিক্স, একটি নাইট্রোজেন ঘটিত সারের উদাহরণ দাও। ছয়ের সঠিক উত্তর হবে ইউরিয়া। সাত নাম্বার বলছে কোন ব্যাকটেরিয়া অ্যামোনিফিকেশনে সাহায্য করে? সাথে সঠিক উত্তর হবে Bacillus mycoides, Bacillus mycoides. Clear? Next number eight, একটি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। তাহলে আটের সঠিক উত্তর হবে নাইট্রোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর। নয় নম্বর, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। নয়ের সঠিক উত্তর হবে সিউডোমোনাস, সিউডোমোনাস। তারপরে নেক্সট দশ নম্বর, একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ দাও। মিথেন।
ওকে, যার সংকেত হচ্ছে সিএইচ ফোর। এগারো নম্বর, এসপিএম এর পুরো নাম কি? Suspended particulate matter, S U S suspended particulate matter. Okay, চলো নেক্সট বারো নম্বর, বায়ু দূষণের ফলে ফুসফুসের যে রোগ হয় তার একটি উদাহরণ দাও। অ্যাজমা, অ্যাজমা। ওকে, নাম্বার তেরো, একটি কীটনাশকের উদাহরণ দাও। তেরো সঠিক উত্তর হবে বিএইচসি, বেনজিন হেক্সাক্লোরাইড। ওকে, চোদ্দ নাম্বার, একটি আগাছানাশকের উদাহরণ দাও। একটা হবে টু এইচ, না sorry for that, four D. Clear? তারপরে নেক্সট পনেরো নাম্বার, কত ডেসিবেল শব্দে মানুষ বধির হয়ে যায়? একশো, একশো ডেসিবেল। নাম্বার ষোলো, যে জীব বৈচিত্র্য হটস্পটের একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে ষোলো সঠিক উত্তর হবে স্থানীয় প্রজাতির সংখ্যা বেশি থাকতে হবে। ক্লিয়ার? এটা লিখে নেবে। তারপরে নেক্সট আসে সতেরো নাম্বার, একটি ক্যান্সার বিরোধী পদার্থের উদাহরণ দাও। সতেরোর সঠিক উত্তর হবে ট্যাক্সল, ট্যাক্সল। ক্লিয়ার? নেক্সট আঠারো, ভারতে কটি হটস্পট অঞ্চল আছে? চারটি, চারটি।
উনিশ নাম্বার, স্থানীয় মানুষ ও বন দপ্তর যৌথভাবে জঙ্গল পুনরুদ্ধারের জন্য যে ব্যবস্থার অনুসরণ করে তার নাম লেখো। উনিশের সঠিক উত্তর হবে J M F, J F M, joint forest management management okay, চলো কুড়ি নাম্বার, সুন্দরবনের একটি সরীসৃপের উদাহরণ দাও। তাহলে কুড়ির সঠিক উত্তর হবে কুমির। ওকে, একুশ নাম্বার, টাইগার প্রজেক্ট কোথায় আছে? একুশের সঠিক উত্তর হবে সুন্দরবন। বাইশ নাম্বার, পশ্চিমবঙ্গের অভয়ারণ্য কোনটি? বাইশের সঠিক উত্তর হবে বেথুয়াড হরি। তেইশ নাম্বার, ভারতের বিখ্যাত কুমির প্রজেক্ট কোনটি? ভিতরকণিকা, ভিতরকণিকা। চব্বিশ number, red panda project, red panda project কোথায় অবস্থিত? চব্বিশে হচ্ছে সিকিম।
পঁচিশ, সুন্দরবনের পরিবেশ সংক্রান্ত সাম্প্রতিকতম উদ্বেগের কারণটির নাম লেখো। উদ্বেগের কারণটির নাম লেখো। পঁচিশের সঠিক উত্তর হবে সমুদ্রের নোনা জল সমভূমিতে প্রবেশ। ওকে, লিখে নাও যে সমুদ্রের নোনা জল সমভূমিতে প্রবেশ। ছাব্বিশ নাম্বার, কোন ইনস্টিটিউট সংরক্ষণ ব্যবস্থায় অণুজীব, বন্যপ্রাণী ও বন্য উদ্ভিদ সহ মানুষের বৈচিত্র্য, কৃষি ও জীবনযাত্রা সংরক্ষণ করা হয়? তাহলে ছাব্বিশের সঠিক উত্তর হবে যে বায়োস্ফিয়ার রিজার্ভ। লিখে নাও বায়োস্ফিয়ার রিজার্ভ। ওকে, চলো নেক্সট সাতাশ নাম্বার বলছে প্যান পুরো নাম কি? তাহলে এ হচ্ছে যে per oxy per oxy acetyl nitrate. ইংলিশে লিখলে ইংলিশে লিখো, ইংলিশে বেটার হবে। তো P E R per O X Y oxy acetyl A C E T Y L acetyl, তারপরে আছে nitrate N I nine T R A T nitrate. Clear? চলো নেক্সট আঠাশ নাম্বার, উত্তরবঙ্গের একটি পক্ষীরালয়ের নাম লেখো। রায়গঞ্জ। ওকে, রায়গঞ্জ উত্তর দিনাজপুরে অবস্থিত রায়গঞ্জ। ওকে, উত্তরবঙ্গের একটি পক্ষীরালয়ের নাম। উনত্রিশ নাম্বার, বায়োস্ফিয়ার রিজার্ভ কোন অঞ্চলে মানুষের অনুপ্রবেশ নিষিদ্ধ? বায়োস্ফিয়ার রিজার্ভের কোন অঞ্চলে? তাহলে উনত্রিশের সঠিক উত্তর হবে যে কোর অঞ্চলে। বুঝতে পারলে? কোন অঞ্চলে? কোর।
কোর অঞ্চলে। নেক্সট তিরিশ নাম্বার, আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? Black foot disease, black foot disease. চলো নেক্সট দেখো, শূন্যস্থান পূরণ করো। নাম্বার একত্রিশ কি বলছে যে মটর গাছের অর্বুদে বসবাস করে ড্যাশ ব্যাকটেরিয়া। তাহলে একত্রিশের সঠিক উত্তর হবে রাইজোবিয়াম, রাইজোবিয়াম। ওকে, চলো নেক্সট। তারপরে বত্রিশ, নাইট্রোজেন চক্রের ড্যাশ পর্যায়ে অ্যামোনিয়া কতগুলি ব্যাকটেরিয়ার সাহায্যে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত হয়? বত্রিশের সঠিক উত্তর নাইট্রিফিকেশন, নাইট্রিফিকেশন। ওকে, নেক্সট তেত্রিশ নাম্বার, সর্পগন্ধা গাছের মূল থেকে ড্যাশ পাওয়া যায় যা উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। তেত্রিশের সঠিক উত্তর হবে রেসারপিন। চৌত্রিশ, টু ফোর ডি হলো একটি ড্যাশ নাশক, আগাছা নাশক। পঁয়ত্রিশ, ত্বকের ক্যান্সার ঘটায় ড্যাশ যৌগ। তাহলে পঁয়ত্রিশের সঠিক উত্তর হবে ইউভি রশ্মি, আলট্রাভায়োলেট।
ছত্রিশ, ধান ক্ষেত থেকে উৎপন্ন একটি ধার্য গ্রিনহাউস গ্যাস হলো ড্যাশ। তাই ছত্রিশের সঠিক উত্তর হবে সিএইচ ফোর। ওকে, চলো নেক্সট। সাঁইত্রিশ নাম্বার, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতির নাম হলো পার্থেনিয়াম। পার্থেনিয়াম। আটত্রিশ নাম্বার, সিওডি মাপার একক হলো ড্যাশ পি পিপিএম। তারপরে উনচল্লিশ, স্তন ক্যান্সারের জন্য দায়ী যৌগটি হলো ড্যাশ। তাহলে উনচল্লিশের সঠিক উত্তর হচ্ছে এসও টু। ওকে, নেক্সট, সত্য মিথ্যা নির্ধারণ করো। বায়ুর নাইট্রোজেনের পরিমাণ কুড়ি দশমিক ছয় শূন্য পার্সেন্ট, তাহলে এটি হবে কি চল্লিশ নাম্বার মিথ্যা। নাম্বার একচল্লিশ, অ্যাজোটোব্যাক্টর মিথোজীবী ব্যাকটেরিয়া, তাহলে একচল্লিশ নাম্বার হবে মিথ্যা। বিয়াল্লিশ, পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ হলো রডোডেন্ড্রন, তাহলে বিয়াল্লিশ নাম্বার হচ্ছে সত্য। নাম্বার তেতাল্লিশ, পশ্চিমবঙ্গের মানস জাতীয় উদ্যানে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ করা হয়, তেতাল্লিশ নাম্বার মিথ্যা। চুয়াল্লিশ, অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট এসও টু এবং এনও টু গ্যাস, তাহলে চুয়াল্লিশ নাম্বার হচ্ছে সত্য। নাম্বার বি পঁয়তাল্লিশ, শৈবাল ব্লুম জলাশয়ের ইউট্রিফিকেশন নির্দেশ করে, তাহলে এটি হচ্ছে সত্য। ছিচল্লিশ, ভারতে হটস্পট চারটি, তার পৃথিবীর হটস্পট ছত্রিশ থেকে চৌত্রিশ।
ওকে, তারপরে নেক্সট সাতচল্লিশ নাম্বার বলছে রেড পান্ডা, সিঙ্গালীলা, একশৃঙ্গ গন্ডার ড্যাশ। তাহলে এটি হবে গরুমারা, গরুমারা। ওকে, নাম্বার আটচল্লিশ, আটচল্লিশ নাম্বার হবে ইনস্টিটিউট সংরক্ষণ, ইনস্টিটিউট সংরক্ষণ। তারপরে নেক্সট উনপঞ্চাশ, এটি হবে নকরেক। পঞ্চাশ চিড়িয়াখানা, চিড়িয়াখানা হলো। তারপরে নেক্সট চলো একান্ন নাম্বার গ্রিন হাউস গ্যাস। বাউন্ন নাম্বার হবে বায়োস্ফিয়ার, বাউন্ন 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 বায়োস্ফিয়ার রিজার্ভ। ওকে, তিপ্পান্ন নাম্বার ক্রমবর্ধমান। চলো নেক্সট বাম স্তম্ভ ডান স্তম্ভ। তাহলে এক নাম্বার এটা হয়ে যাবে ডি সুন্দরবন। তারপরে গান্ডার জলদাপাড়া। তারপরে রেড পান্ডা কোথায় পাওয়া যায়? বি সিকিম। তারপরে কুমির সি নন্দনকানন। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, all the best. আর এছাড়া তোমরা যদি ভূগোল, ইতিহাস এর প্রশ্নোত্তরগুলো জানতে চাও অনুসরণীর, তাহলে তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। ওকে।